চাই? আমরা সাগুফতাবাসী ওনার কাছে কি চাই? জনাব আমিনুল হক তিনি ব্যক্তি জীবনে এই এলাকায় বড় হয়েছেন, বেড়ে উঠেছেন। আমি যেটা জানি যে ওনার নামে কোনো বদনাম, ওনার ব্যক্তিত্ব নিয়ে কোনো রকম কোনো নেগেটিভ কথা আমি শুনি নাই। আমার অফিসে গত 3 দিন আগে একটা ছেলে ইন্টারভিউ দিতে গেল, প্রসঙ্গক্রমে বলল, আমি যখন খুব ছোট সিটি ক্লাবে ফুটবল খেলতো, যে আমিনুল হক ভাই তখন জাতীয় দলের ক্যাপ্টেন, তিনি আমাদের সঙ্গে এসে বিকেলে খেলতেন এবং সে খুব এক্সাইটেড যে আমাদের সাথে উনি খুব বন্ধুর মতো, আমাদের চেয়ে বড় হয়ে তিনি মিশতেন। এই যে তরুণদের সঙ্গে যে ওনার একটা কমিউনিকেশন, সেই ছেলেটা কিন্তু এখন ভোটার, সে একজন চাকরি প্রার্থী, সে MBA পাশ করেছে। কিন্তু এই যে ওনার যে বেড়ে ওঠা এবং বিশেষ করে নতুন প্রজন্মের সঙ্গে যে ওনার একটা সংযোগ স্থাপন উনি করেছেন, এবং অত্র এলাকায় না, সারা বাংলাদেশের মানুষ ওনার ব্যক্তিত্ব সম্পর্কে জানে যে তিনি একজন বিনয়ী, তিনি দেখতে যেমন সুদর্শন এবং ভালো মানুষ। তিনি ব্যক্তিগতভাবে আমি যেটা জানি যে আমরা সবাই জানি উনি আমাদের জাতীয় ফুটবলের জাতীয় দলের ক্যাপ্টেন ছিলেন, তিনি সাউথ এশিয়ার সেরা গোলকিপার হয়েছেন, আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পাবেন। এবং তিনি আন্তর্জাতিক অঙ্গনে আমাদের বাংলাদেশকে উজ্জ্বল করেছেন, বাংলাদেশের মুখ, এবং তিনি বাংলাদেশকে একটা অন্য উচ্চতায় নিয়েছেন। তো সেই হিসাবে ব্যক্তিগতভাবেও তিনি একজন সেলিব্রিটি। রাজনীতিতে যুক্ত হয়ে খেলাধুলা থেকে তিনি অবসর নিয়েছেন, রাজনীতিতে যুক্ত হয়ে তিনি যদি জনমানুষের কল্যাণে কাজ করতে পারেন এবং আমরা যদি সেই সুযোগটুকু করে দেই, সেটা আমাদের জন্য বরং অনেক বড় পাওয়া হবে। আমি সাগুফতাবাসীর পক্ষ থেকে দীর্ঘদিনের সাগুফতার সুখে দুঃখে সংগ্রামের সাথী হিসাবে আমি একটা অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। সেটি হচ্ছে, আমিনুল হক ভাই এখানে এসেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের পক্ষ থেকে অনেকে এসেছেন, শুধু বিএনপি নয়, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য সংগঠনের সদস্য, কর্মীবৃন্দ, নেতৃবৃন্দ আছেন। আমাদের সাগুফতাবাসীর পক্ষ থেকে যে অনুরোধ, তিনি অবশ্যই আগামী নির্বাচনে ঢাকা ১৬ আসন থেকে ব্যাপক ভোটে নির্বাচিত হবেন, সেই সম্ভাবনা তৈরি হয়েছে। হয়নি। একটা পর্যায়ে এসে আমরা যখন বুঝতে পারলাম যে আমরা হাজারো সমস্যায় নিমজ্জিত, তখনই সাগুফতা প্লট মালিকদের সংগঠন সাগুফতা প্লট ওনার সোসাইটির জন্ম হয়েছিল। আমরা মুষ্টিমেয় কয়েকজন আমরা সেই পদক্ষেপ নিয়েছিলাম দূরদর্শী চিন্তা থেকে। কিন্তু পরবর্তীতে 2025 সাল আজকে দেখতে পেরেছেন, সাগুফতা কর্তৃপক্ষ তাদের অদক্ষতা ও পেশাদারিত্ব সবকিছু মিলিয়ে তাদের যে প্রতিশ্রুতি সেটা রাখতে পারেননি।
কিন্তু আমরা এই সোসাইটির মাধ্যমে তাদের সহযোগী হয়ে কিছু কাজ করে আমরা অবস্থার উত্তরণ ঘটিয়েছি। উত্তরণটুকু এই যে আমরা সাগুফতার যে নিবন্ধনটি ছিল, প্রস্তাবটি ছিল, সেটা বাতিল করে আমরা রাজউকের সঙ্গে এবং সিটি কর্পোরেশনের সঙ্গে অন্তর্ভুক্ত হতে পেরেছি, যার ফলশ্রুতিতে আজকে সাগুফতায় নকশার অনুমোদন হচ্ছে। ওয়াসা, ডেসকো সহ সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার আমাদেরকে ঘরবাড়ি নির্মাণ এবং বিভিন্ন কানেকশনের অনুমতি দিচ্ছে। কিন্তু সার্বিক অবস্থা বিবেচনা করে এখানে এখন পর্যন্ত আবাসন এবং বসবাসযোগ্য কোনো পরিবেশ গড়ে ওঠেনি। বাংলাদেশের এমন কোনো প্রত্যন্ত অঞ্চল নেই, এমন কোনো থানা নেই যেটার সাথে আপনি কম্পেয়ার করলে বলতে পারবেন যে আমরা ভালো অবস্থায় আছি। সাগুফতার ভৌগোলিক অবস্থান কারণে দুই পাশে দুটো ক্যান্টনমেন্ট, ডিওএইচএস, আমাদের পাশে থার্ড ফেজ উত্তর যেটি এয়ারপোর্টের হচ্ছে, সবকিছু মিলে এই জায়গাটি খুব ভ্যালুয়েবল। কিন্তু শুধুমাত্র অবকাঠামোর উন্নয়ন, অবকাঠামোর অচল ব্যবস্থা এবং নিরাপত্তাহীনতার কারণে আমরা একটা গভীর সমস্যায় নিমজ্জিত আছি। বিগত সরকার আমলে যথাযথ কর্তৃপক্ষ, আমাদের কর্তৃপক্ষ ছিল সাগুফতা এনএম হাউজিং, আমাদের কর্তৃপক্ষ ছিল তৎকালীন সংসদ সদস্য। আপনারা যারা সাগুফতাবাসী, প্লট মালিক, বাড়ি মালিক, আপনারা জানেন আমি 4 বার সভাপতি ছিলাম। আমার ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে আমাদের এই নেতৃবৃন্দকে নিয়ে আমরা কাজ করেছি, কিন্তু আমাদের অবস্থার কোনো উন্নয়ন হয় নাই। আজকের এই বাস্তবতায় এই সাগুফতাকে বাসযোগ্য করে গড়ে তুলতে আমাদের যেটি দরকার সেটি হচ্ছে, সোসাইটির পক্ষে এটা সম্ভব নয়, একমাত্র রাষ্ট্রের যে প্রতিষ্ঠান আছে বিভিন্ন রকম, ওয়াসা, ডেসকো, সিটি কর্পোরেশন, রাজউক মিলিয়ে তারা এটা করে দেবে। আমরা রাষ্ট্রকে ট্যাক্স দিব। আজকে আমাদের সামনে যিনি উপস্থিত হয়েছেন তিনি আগামী নির্বাচনে ঢাকা ১৬ আসনের প্রার্থী হিসেবে এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে খুব সংক্ষেপে, আমাদের সভাপতি বিস্তারিত হয়তো বলবেন, আমি সংক্ষেপে কিছু কথা বলতে।